আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। প্রিয় দেশবাসী, সকল ধর্মপ্রাণ মুসলমান, আপনাদের কাছে আমার জিজ্ঞাসাবাদ, মানুষ মরে গেলে বিচারের দায়িত্ব একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জত, মহান রব্বুল আলামিন তার বিচার আচার করবে। ইহাই ছিল পূর্বের সত্য ঘটনা। আজকের দেখেছি মরার পরে চব্বিশ দিন পরে কবর ভেঙে লাশ তুলে হাত পাও বেঁধে তাকে অত্যাচার করা এবং তার শরীরে পেট্রোল ঢাইলা পোড়ায় দেওয়া, তাতেও তারা নিষ্কাশ করতে পারে নাই। এখন আপনারা দেখছেন যে বিচারের ভার মোল্লা মুন্সিরা হাতে তুলে এনেছে, আল্লাহকে আর মানে না। তাই আমি বলবো, বর্তমানে যারা এই ধরনের ওহাবি, খারেজি, কওমি, এজিদি, তারা আল্লাহর বার চায় নাই, আল্লাহর কাছে বিচার আচারের ভার রাখে নাই, নিজেরাই হাতে বিচার করতে চায়। আর এরা যদি কোনো রকম দেশের ক্ষমতায় আসতে পারে, এই দেশের সুফিবাদ রাখবে না, আহলে বায়াতের লোকদেরকে তাড়াই দিবে। ওরা যার যার স্থান থেকে আপনারা আপনাদের প্রতিহত করার জন্য একটা বডি যথেষ্ট। যারা সুফিবাদের পক্ষে থাকবে তাদেরকে আপনারা ভোট দিবেন, আর যারা ইয়েজিদি, ওয়াহাবি, খারেজি, কওমি, তাদের থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন। আমি আপনাদেরকে অনেক কথা বলেছি, শুধু নুরা পাগলা নয়, এরকম বহুত পাগল ফকিরের মাজার ভেঙে দিয়েছে যারা, তাদেরকে যার যার স্থান থেকে প্রতিহত করাই উত্তম। আসেন সুফিবাদ একত্র ঘোষণা করি, সুফিবাদ জিন্দাবাদ আর আহলে বায়াত জিন্দাবাদ। মাওলা আলীর পক্ষে, পাক পাঞ্জাতনের পক্ষে আর হোসেনি ইসলামের জান্টার নিচে আমরা সকলে একত্রে ঘোষণা করি, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আহলে বায়াতের পক্ষে চলে আসি। এখন বেলায়েত নবুয়ত নয়, তাই বেলায়েতে আপনি এখনও যদি আত্মসমর্পণ না করে থাকেন, আপনি আপনি মনের মানুষ চিনে জেনে তার কাছে আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে লুটিয়ে পড়েন। এখনো সময় আছে। আমি শেষবারের মতো আপনাদেরকে দাওয়াত দিলাম, আসেন সুফিবাদের পক্ষে, আসেন মাওলা আলী ইসলামের পক্ষে, আসেন পাক পাঞ্জাতনের ইসলামের জান্টার নিচে। আর হোসেনি ইসলামকে প্রাধান্য দিয়ে চলে যারা, তারাই হলো নবীর আওলাদ। আর অন্যথায় যারা দাড়ি জুব্বা টুপি নিয়ে চলছে, তারা এজিদ, ওয়াহাব, খারেজি, কওমি, এদের থেকে আপনারা দূরে থাকবেন, এদের পরামর্শ আপনারা নেবেন না। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আর প্রতিবাদ করবেন যেখানেই ওরা একত্রিত হবে সেখানেই।
সুফিবাদের জিন্দাবাদ, সুফিবাদ জিন্দাবাদ, এই স্লোগান নিয়ে সামনে এগিয়ে চলেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।